আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। মাধবপুরে জমি বিক্রির বায়নার টাকা ছিনতাই, আহত নাজিমুদ্দিন নিরাপত্তাহীনতায় ভুগছেন। হবিগঞ্জের মাধবপুর উপজেলায় জমি বিক্রির বায়নার টাকা ছিনতাই এবং ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ উঠেছে একদল দুর্বৃত্তের বিরুদ্ধে। আহত অবস্থায় নাজিমুদ্দিন জামির মাধবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। গত 22 জানুয়ারি শাহজাহানপুর ইউনিয়নের নওগাঁ গ্রামের বাসিন্দা নাজিমুদ্দিন জামির জমি বিক্রির বায়নার অগ্রিম টাকা 2,80,000 টাকা গ্রহণ করে ফেরার পথে এখতিয়ারপুর প্রাইমারি স্কুলের কাছে হামলার শিকার হন এবং ছিনতাইয়ের হামলায় পড়েন। অভিযোগে বলা হয়, 1 নম্বর বিবাদী মোহাম্মদ মুশারফ মিয়া ধারালো অস্ত্র দিয়ে তার গলায় আঘাতের চেষ্টা করে, যা তার গালে লাগে। পরে হানিফ মিয়া ও শরীফ মিয়া তাকে ধরে রেখে মারধর করে এবং নগদ 2,80,000 টাকা ছিনতাই করে নিয়ে যায়। এবার দেখুন, জামিলের গালে দায়ের কোপের দুটি আঘাতের চিহ্ন এবং তৎকালীন রেকর্ডকৃত একটি ভিডিও। ছিনতাই ও হামলার ঘটনায় আহত নাজিম উদ্দিনের গালে দুটি সেলাই করা হয়েছে এবং তিনি মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। তিনি জানান, বিবাদীরা দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছে এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বিবাদীরা বাদীকে প্রাণনাশের হুমকিও দিয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। বাদীর কাছে তাদের হুমকির অডিও রেকর্ডও রয়েছে। বর্তমানে তিনি চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দ্রুত সঠিক বিচার ও নিরাপত্তার দাবি জানিয়েছেন। এ বিষয়ে তিনি মাধবপুর থানায় 23 জানুয়ারি একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। মাধবপুর থানার ওসি জানিয়েছেন, অভিযোগ তদন্ত সাপেক্ষে আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।